গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে এবং তাদের গাড়িবহরে হামলার ঘটনার ঘিরে সহিংসতা অন্তত চারজন নিহত হয়েছে। দফায় দফায় সংঘর্ষ, অগ্নিসংযোগ ও গুলিতে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ শহরে পৌর পার্ক ও লঞ্চঘাট এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৬ ধারা জারি করে প্রশাসন, কিন্তু তাতেও কাজ না হওয়ায় বুধবার রাত ৮টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করেছে অন্তর্বর্তী সরকার। বিপুল সংখ্যক পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও বিজিবির সদস্যদের। এর আগে বুধবার দুপুরে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি শেষে ফেরার সময় আওয়ামী লীগের হামলার মুখে অবরুদ্ধ হয়ে পড়েন এনসিপির শীর্ষ নেতারা। পরে সেনাবাহিনী ও পুলিশের কড়া প্রহরায় গোপালগঞ্জ ছাড়েন তারা। এনসিপির দাবি, নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দার হামলা চালানো হয়েছে এবং আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। এদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে হামলাকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। কয়েক ঘন্টা ধরে চলা ওই সংঘর্ষে নিহত অন্তত চারজনের মরদেহ হাসপাতালে এসেছে বলে BBC বাংলাকে নিশ্চিত করেছেন গোপালগঞ্জের 200-250 বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস। নিহতদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন মিস্টার বিশ্বাস। তবে তাৎক্ষণিকভাবে নিহতের নাম পরিচয় নিশ্চিত করতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। সংঘর্ষের ঘটনায় আরও অনেক আহত হয়েছেন বলে জানা গেছে। এনসিপির কর্মসূচিকে ঘিরে বুধবার সকালে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউনো এবং পুলিশের গাড়িতেও হামলার ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও প্রাণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করেনি বলে BBC বাংলায় কাছে দাবি করেছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। একদিকে হামলার প্রতিবাদ ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা সহ দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। হামলার ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করে জড়িতদের দ্রুত গ্রেপ্তার আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, হামলাকারীদের বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না।
ঘটনার সূত্রপাত যেভাবে দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে এনসিপি। তাদের এই কর্মসূচিকে ঘিরে মঙ্গলবার রাত থেকেই জেলাতে উত্তেজনা বিরাজ করছিল। বুধবার দুপুর 1:30টার দিকে গোপালগঞ্জের পৌরপার্ক এলাকায় আয়োজিত এনসিপির সমাবেশ স্থলে হামলার ঘটনা ঘটে। এনসিপির কেন্দ্রীয় নেতারা অবশ্যই তখন সমাবেশ স্থলে পৌঁছাননি। ওই সময় হামলাকারীরা সভামঞ্চে সাউন্ড বক্স, মাইক, চেয়ার ভাঙচুর সহ উপস্থিত এনসিপির নেতাকর্মীদের উপর হামলা এবং ককটেল বিস্ফোরণ করে বলে ঘটনাস্থলে উপস্থিত একাধিক সাংবাদিক BBC Bangla কে জানান। পরে এনসিপির নেতাকর্মীরা তাদের পাল্টা দাওয়া দিয়ে সভাস্থল নিয়ন্ত্রণ নেন এবং সংক্ষিপ্ত সমাবেশ করেন। আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকের হামলার জন্য দায়ী করে অচিরে এর জবাব দেওয়া হবে বলে সমাবেশে হুঁশিয়ারি উচ্চারণ করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম। আজকে আমাদের বাধা দেওয়া হয়েছে, অচিরে আমরা এর জবাব দেব ইনশাল্লাহ, বলেন মিস্টার ইসলাম। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত করতে চাই গোপালগঞ্জের নামে এর কারণে ভবিষ্যতে চাকরি ক্ষেত্রে বা অন্য কোনো স্থানে কেউ বৈষম্য শিকার হবে না। কিন্তু গোপালগঞ্জের সন্ত্রাসীদের আস্তানা হতে আমরা দেব না। সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে হামলার মুখে পড়ে এনসিপির নেতাকর্মীদের গাড়িবহর। দলটির কেন্দ্রীয় নেতাদের বহনকারী গাড়িবহরের উপর ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করে হামলাকারীরা। সে সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। পুলিশ ও র্যাবের প্রহরায় এনসিপির নেতাদের শহর থেকে বাইরে বের করার চেষ্টা করা হলেও ব্যাপক হামলার মুখে তাদের আবারও শহরে ফিরে আনা হয়। কিছুক্ষণ পরে সেনাবাহিনীর একটি টহল টিম ঘটনাস্থলে গেলে তাদের উপরেও হামলা চালানো হয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছোড়েন বলে ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকরা। এক পর্যায়ে এনসিপি নেতাদের গাড়িবহর ঘুরিয়ে পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেনা প্রহরায় গোপালগঞ্জ ত্যাগ। গাড়িবহরে হামলার ঘটনার পর প্রাথমিকভাবে পুলিশ সুপার কার্যালয়ে আশ্রয় নেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ শীর্ষ নেতারা।
সেখানে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, আমরা যখন রওনা দিয়েছি তখন গ্রাম থেকে যত আওয়ামী লীগ, যুবলীগ, সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে আমাদের উপর হামলা করেছে। এখন একটি জায়গা অবরুদ্ধ অবস্থায় রয়েছে। হামলার প্রতিহতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কার্যকর ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করে দলটির নেতারা। এছাড়া মসজিদের মাইকগুলোতে ঘোষণা দিয়ে সন্ত্রাসীদের প্রতিহত হওয়ার আহ্বান জানানো হয় বলে ঘটনাস্থল থেকে বিবিসি বাংলাকে বলেন ভারতীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এদিকে হামলাকারীদের ছত্রভঙ্গ করতে গেলে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনীর ফাঁকা গুলি, রাবার বুলেট ও টিয়ার গ্যাস ছোড়ে। সংঘর্ষে উভয় পক্ষের অনেকেই আহত হন, নিহত হন অন্তত চারজন। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় নিশ্চিত করতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে 144 জেলা জারি করে জেলা প্রশাসন। পরে বিকেলে 5টার দিকে সেনাবাহিনী ও পুলিশের কড়া প্রহরায় এনসিপির নেতারা গোপালগঞ্জে ছাড়েন। পুলিশ ও ইউনোর গাড়িতে হামলা। এনসিপির কর্মসূচিকে ঘিরে গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউনো এর পুলিশের গাড়ি ও হামলার ঘটনা ঘটে। এর মধ্যে বুধবার সকাল 10টার দিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা উপজেলার উলপুর গ্রামে পুলিশের একটি গাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন দেয় বলে বিবিসি বাংলাকে জানান গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান। বিষয়টি জানার পর একজন ম্যাজিস্ট্রেটকে সঙ্গে করে ঘটনাস্থল পরিদর্শনে যান গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউনো এম রকিবুল হাসান। পরিদর্শন শেষে ফেরার পথে ইউনোর গাড়িবহরটি গোপালগঞ্জ সদরে বৌলতলী ইউনিয়নের খংসুপুর বাসস্ট্যান্ড পৌঁছলে তাদের উপর হামলা হয়। আমরা নিরাপত্তার বিষয়টি দেখার জন্য ওখানে গিয়েছিলাম। এর আগে পুলিশের গাড়ি পুড়িয়েছে, মূলত ওইটা দেখতে গিয়েছিলাম আমরা, এবং ককটেল বিস্ফোরণ হয়েছিল, বিবিসি বাংলাকে বলেন মিস্টার হাসান। কারা হামলা চালিয়েছিল জানতে চাইলে তিনি বলেন, আওয়ামী লীগের লোকজন। হামলার এসব ঘটনার কর্মকর্তারা অক্ষত থাকলেও তাদের গাড়ি চালক সামান্য আহত হয়েছেন বলে জানান মিস্টার হাসান। থমথমে পরিস্থিতি গোপালগঞ্জে রাত 8টা থেকে শুরু হয়ে কারফিউ চলবে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত। স্থানীয় কয়েকজন গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, সন্ধ্যার পরপরই অনেকটা ফাঁকা হয়ে গেছে গোপালগঞ্জ শহর। ঘরে ফেরা লোকজন মানুষকে বিচ্ছিন্নভাবে রাস্তায় দেখে দেখা গেলেও তাদের চোখে মুখে ছিল আতঙ্ক। শহর জুড়ে টহল দিচ্ছে র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি উপস্থিতির কথাও BBC বাংলাকে জানিয়েছেন তারা। পুলিশ বলেছে, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। নগরের বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে, বাড়তি নজরদারিও করা হয়েছে। বিক্ষোভের সময় এনসিপির নেতারা গোপালগঞ্জে হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ পালনের ঘোষণা দিয়েছে এনসিপি। আওয়ামী লীগ অনেক দিন ধরে পরিকল্পনা করে এটা ঘটিয়েছে বলেও তারা দাবি করেছে। রাত 9:45টার দিকে খুলনার সংবাদ সম্মেলন করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিক্ষোভ পালনে ঘোষণা দেন। তিনি এই হামলার ঘটনায় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা তদন্ত দাবি করেন। একসঙ্গে গোপালগঞ্জের নিহতের ঘটনাও তদন্ত চেয়েছেন। যতই হামলা হত্যার চেষ্টা হোক, জুলাই পদযাত্রা থামবে না বলেন নাহিদুল ইসলাম। বিএনপির উদ্বেগ। গোপালগঞ্জের এনসিপির ও হামলার ঘটনার উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। বুধবার বিকেলে এক বিবৃতিতে উদ্বেগের কথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগ হামলার ঘটনা ঘটিয়েছে বলে মন্তব্য করেন তিনি। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্ত শাস্তি দেওয়ারও দাবি জানিয়েছেন বিএনপি। দেশে আবারও যাতে ফ্যাসিবাদের উত্থান হতে না পারে সেই জন্য দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে বিবৃতিতে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। বিনা বিচারে কাউকে ছেড়ে দেওয়া হবে না। এনসিপির কর্মসূচির ঘিরে গোপালগঞ্জের সহিংসতা ঘটনায় জড়িতদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। বুধবার বিকেলে সরকার পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এনসিপি আয়োজিত সমাবেশের বাধা দিলে নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করা হয়েছে। এনসিপি পুলিশ এবং গণমাধ্যমের গাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগ অ্যাক্টিভিস্টদের জন্য জঘন্য কর্মকাণ্ড বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না। দায়ীদের দ্রুত চিহ্নিত করা হবে এবং বিচার নিশ্চিত করা হবে। বাংলাদেশের কোনো নাগরিকের উপর এইরকম সহিংসতা করার জায়গা নেই, বিবৃতিতে বলা হয়েছে। এদিকে পুলিশ ধৈর্য ধরে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণে চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম।
উচ্ছৃঙ্খলতা যা হয়েছে সেটা যতটুকু সম্ভব আমরা ধৈর্যের সাথে প্রশমন করার চেষ্টা করেছি। আমরা এখন রিইনফোর্সড আরও পুলিশ সদস্য পাঠানোর চেষ্টা করছি। পুরো জিনিসটা নিয়ন্ত্রণে আনার জন্য আমরা লেটাল কোনো কিছু ব্যবহার করছি না, তাই আমাদের একটু সময় লাগছে, BBC বাংলাকে বলেন মিস্টার আলম।